দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে দখলমুক্ত হল এগরা পৌরসভা এলাকায় থাকা একটি গুরুত্বপূর্ণ সরকারি বিশ্রামাগার। পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের ত্রিকোণ পার্ক সংলগ্ন এই বিশ্রামাগারটি মঙ্গলবার বিকেলে সরকারি নির্দেশে পূর্ত দপ্তর পিডব্লিউডির পক্ষ থেকে জেসিবি মেশিন দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। জানা গিয়েছে, বিগত ৫০ বছরের বেশি সময় ধরে ছিল এই বিশ্রামাগারটি। পরবর্তীকালে বিশ্রামাগার অবৈধভাবে দখল করার অভিযোগ করেন এগরার চেয়ারম্যান স্বপন নায়ক। এগরা পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর জয়ন্ত সাউর ছেলে সায়ন্ত সাউ যেখানে হরিণঘাটা মিট সেন্টার নামে একটা দোকান চালাতেন। দীর্ঘদিন ধরে জনগণের জন্য নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থান এভাবে ব্যক্তিগত ব্যবসায়িক কাজে ব্যবহৃত হওয়ায় সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছিল। বিশ্রামাগারটি দখলমুক্ত করার জন্য এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ক উদ্যোগী হন এবং শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হন। আদালতের নির্দেশের ফলেই পিডব্লিউডি বিশ্রামাগারটি দখলমুক্ত করার চূড়ান্ত পদক্ষেপ নেয়। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে কাউন্সিলর জয়ন্ত সাউ নিজে থেকে বিশ্রামাগারটি ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। যদিও জয়ন্তবাবুর দাবি, সম্পূর্ণ সরকারি নিয়ম মেনে এই জায়গা জেলা পরিষদের কাছ থেকে লিজ নিয়ে ব্যবসা করা হয়। শেষ পর্যন্ত পিডব্লিউডির দল জেসিবি নিয়ে এসে ঘরটি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। তবে দখল মুক্তির এই পদক্ষেপে এগরাবাসী অত্যন্ত আনন্দিত এবং তারা পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। এখন এগরাবাসীর দৃষ্টি নতুন করে বিশ্রামাগার তৈরির দিকে। এলাকার মানুষ আশা করছেন সেই স্থানে দ্রুত নতুন এবং আধুনিক সুযোগ সুবিধাযুক্ত একটা বিশ্রামাগার তৈরি করা হোক, যা এলাকার সাধারণ মানুষের কাজে লাগবে।
দীর্ঘ টালমাটালের পর লাস্ট অব্দি এই বিশ্রামাগারটি ভাঙা হচ্ছে, এগরাবাসী হিসেবে কি বলবেন?
এগরাবাসী হিসেবে আমরা একটা আজ পর্যন্ত যেটা আশা করেছিলাম বিশ্রামাগার বিশ্রামাগার থাকুক, কিন্তু যখন রাস্তা প্রসারিত হলো তো এটা কিন্তু সব থেকে বড় জিনিস হচ্ছে অবস্টাকেল হচ্ছিল খুব। রাস্তার যেটা ফুটপাথ, অ্যাকচুয়ালি চওড়া রাস্তা হয়ে যাওয়ার ফুটপাথ কিন্তু আমরা পাচ্ছিলাম না। তো এটা পরিষ্কার হয়ে গেলে ফুটপাথ পাবে মানুষেরা। আর সামনে যদি পুকুরটা আছে, তার উল্টো দিকে স্কুল আছে, খুব সুন্দর জায়গা এটা, যদি এটাকে পার্ক করা যায় তাহলে কি হবে, দেখতেও ভালো লাগবে আর এগুলো শ্রীবৃদ্ধি অনেকটা বেড়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মৃণাল কান্তি কর্মাবাদ, এগরাতেই বাড়ি।
বাড়ি এগরা?
পাঁচু গোপাল সিং,
না, এখন সব ইজ্জত চলে গেছে।
বাড়ি?
এগরা 13 নম্বর ওয়ার্ড।
দীর্ঘ পুরনো এই বিশ্রামাগার আজকে ভাঙা হলো, কি বলবেন?
ওটা কিন্তু ঠিকই হয়েছে, দরকার ছিল, কিন্তু এটা রাজনৈতিক কারণে বসে আছে, ওটা ভাঙা যাচ্ছে না। ওটা হচ্ছে সাধারণের ভালোর জন্য হচ্ছে, যেটা হচ্ছে ভালোই হোক, ওটা হওয়া উচিত।
পরবর্তী একটা বিশ্রামাগার দরকার।
কিন্তু পরবর্তী হবে একটা দরকার, নাহলে মানুষের খুবই অসুবিধা হবে।
পরবর্তী এই জায়গায়
হ্যাঁ, পদযাত্রী মানুষের একটা দরকার, পেশাব পায়খানা বা একটা ওই জায়গাটায় দরকার। ওটা ছোট্ট করে একটা হবে, একটা সাইড করে হবে, ওটাই উচিত।
আগে তো এখানে বিশ্রামাগার ছিল, মানুষ ব্যবহার করতো, যাত্রী।
হ্যাঁ, অবশ্যই হতো, সেটাকে একটা রাজনৈতিক ইয়েতে ওটাকে ব্যবসার জায়গায় পরিণত করে দিয়েছে। এটা হওয়া উচিত নয়, অবৈধভাবে হয়েছে এটা।
দাদা, আপনার এখানে কি দোকান ছিল?
আমাদের এখানে পানের দোকান ছিল।
আপনার নাম?
আমার নাম উত্তম ধারা, বাড়ি এগরা 6 নম্বর ওয়ার্ড।
বাড়ি? এই যে আজকে যে বিশ্রামাগার সমেত এবং আপনাদের দোকানগুলো ভাঙা হলো, কি বলবেন এই বিষয়ে?
আসলে এক ধার দিয়ে আমাদের ভালো হলো, কেন আমরা তো ব্যবসা তো করতে পারতাম না, যখন তখন এসে ঘেরাঘেরি করবে এইসব হুমকি দিত। এর জন্য আমার এই তো আজকে ব্যবসা নিয়ে এলাম, দেখলাম ভাঙবে, আমরা তো কোনো জানি না, ভাঙার জন্য দেখলাম তার দোকান খালি হচ্ছে, আমরা তো জানি না যে তার দোকানটা আজকে ভাঙা হবে বলে।
হুমকি কে দিত?
কি বলতে পাশাপাশি লোক, আর এই যে পাশাপাশি দোকানদার, তোমরা এখানে আর তো কদিনের অতিথি, তোমরা এখান থেকে চলে যাবে। আমরা তো বলতাম যে যখন যাবো তখন ঠিক আছে, যতদিন আছি ততদিন ব্যবসা করবো। আজকে যে ভাঙা হলো আর জন্য তো আজকে ব্যবসা করতে পারলাম না, 6 জন ছেলে মেয়ে নিয়ে বাড়িতে আছি, এবার আজকে ব্যবসাটা কি হবে? এখন 2-3 দিন ব্যবসা করতে পারলাম না।
এখন আপনারা কোথায় যাবেন এখান থেকে?
এখন এখান থেকে বাড়ি চলে যেতে হবে। যদি সরকারের কাছ থেকে কিছু ব্যবস্থা করতে পারে যে রুমের জন্য কোনো অ্যাপ্লিকেশন গরিব দুঃখীরা ব্যবসা করতে পারে, তার জন্য আনন্দ পাবো।
তাহলে সেক্ষেত্রে তো আপনাদের ব্যবসায় সমস্যা হলো, তো আপনারা কি চাইছেন?
সমস্যা হলো। আমরা চাইছি যে আমাদের এই ব্যবসার জন্য একটা কিছু ব্যবস্থা করে দিতে হবে।
আমার নাম সঞ্জয় পন্ডা, বাড়ি 12 নম্বর ওয়ার্ড।
বাড়ি আজকে বিশ্রামাগার এখানে ভাঙা হলো,
দীর্ঘ 30 বছর আমরা এখানে সংবাদপত্র পরিবেশকের দোকান করেছিলাম। তো কি কারণে ভাঙা হলো আমরা এখনো তো সেটা জানি না। হ্যাঁ, রাস্তার পার রাস্তা এবারে কিছুটা শুনলাম রাস্তার পারপাসে হবে, হ্যাঁ, তো ফুটপাত হবে, ড্রেন হবে সাইডে, তার জন্য এখন
কতদিন ধরে ব্যবসা করলেন?
30 বছর
এখানে এতদিন ব্যবসা করলেন, এবার যে এখানে ভাঙা হয়ে যাচ্ছে, এবারে তো আপনাদের ব্যবসা করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে?
আমাদের তো ক্ষতি হবে, কিন্তু এখন আমাদেরকে তো যেখানেও একটা ফুটপাতে আমাদেরকে একটু বসতেই হবে। ফুটপাতে আমরা তো অ্যাপ্লিকেশন করেছি এগরা পৌরসভাতে, হ্যাঁ, ওনারা তো আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে ঠিক আছে, আমরা যেখানেও একটা তোমাদেরকে আমরা একটা সংবাদ পরিবেশনের জন্য একটা ব্যবস্থা করব বলেছিল।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পন্ডা।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।